আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের চতুর্থ অধ্যায়ের ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি অনুশীলনের ম্যাথগুলো করব। যারা তোমরা এক দুই তিন এই অধ্যায়গুলো করো নাই তারা আমাদের পূর্বের ভিডিওগুলো দেখে আসতে পারো। এবার দেখো আমরা এই এক নম্বর ম্যাথ থেকে করবো যে দেখো কি বলছে, রইস পঁয়ত্রিশ হাজার টাকা তিন বছরের জন্য ব্যাংকে জমা রাখলো। যদি সরল মুনাফার হার সাত পার্সেন্ট হয় তবে তিন বছর পরে রইসের কত টাকা মুনাফা হবে? তাহলে দেখো আমরা এখানে এভাবে লিখবো, আমরা জানি I equal to P N R, তোমরা এই সূত্রটা আগে লিখে নিবা, এটা খুবই স্ট্যান্ডার্ড নিয়ম, সহজে মনে থাকে এভাবে অঙ্ক করলে। আমরা জানি I equal to P N R. এখানে দেখো আসল কত, আসল মানে যেই টাকাটা রইস তো পঁয়ত্রিশ হাজার টাকা তিন বছরের জন্য ব্যাংকে জমা রাখলো, তাহলে যেহেতু পঁয়ত্রিশ হাজার টাকা ব্যাংকে রাখছে এই টাকার উপরে সে লাভ পাবে, তাহলে এটাই তার আসল। মনে রাখবা যে টাকাটা আমরা ব্যবসাতে লাগাই, যে টাকাটা আমরা কোনো কাজে লাগাই, যে টাকাটা আমরা ব্যাংকে রাখি, যে টাকাটা আমাদের প্রথম হাতে থাকে, এটাই আমাদের আসল বা মূলধন। তোমরা এটাকে মূলধনও লিখতে পারবা। তাহলে রাই আসল আমরা দেখো পি মানে পঁয়ত্রিশ হাজার টাকা, এখানে এন হলো, এন মানে সময়, দেখো সময় কয় বছর, সময় হলো তিন বছর। এবার মুনাফার হার দেখো সাত পার্সেন্ট, তাহলে মুনাফার হার সাত পার্সেন্ট মানে উপরে সাত নিচে তোমরা একশো লিখবা, তোমরা নর্মাল উপরে দাগ টেনে উপরে সাত লিখবা নিচে একশো লিখবা। এবার তাহলে মুনাফা মানে কত আমরা এটা বের করব। তোমরা এখানে একটা কাজ করবা, তোমরা মুনাফার পরে কমা দিয়ে তোমরা লিখবা আই, মুনাফা আই সমান সমান কোশ্চেন মার্ক দিবা। তাহলে এবার আমরা জানি আই মানে পি এন আর, তাহলে আমরা এখানে মান বসাই দেবো। দেখো পির মান পঁয়ত্রিশ হাজার, এন এর মান তিন, আর আর এর মান হলো উপরে সাত নিচে একশো। যখন তোমরা সাত উপরে নিচে একশো লিখবা তখন ব্র্যাকেটটা জরুরি না। এবার আমরা কি করবো, এটা তোমরা কাটাকাটি করবা, যে দুইটা শূন্য দুইটা শূন্য কাটবা, পরে সাত তিন আর তিনশো পঞ্চাশ গুণ করবা, দেখবা সাত হাজার তিনশো পঞ্চাশ এটা মুনাফা হবে। তাহলে তিন বছর পর রইসের মুনাফা হবে সাত হাজার তিনশো পঞ্চাশ টাকা, উত্তর সাত হাজার তিনশো পঞ্চাশ টাকা। তাহলে এবার আমাদের দুই নম্বর অঙ্কটা দেখো, জেবিন তার বন্ধুর সঙ্গে ব্যবসার শেয়ার থেকে ছয় মাসে তেইশ হাজার টাকা মুনাফা পেল, মুনাফার হার আট পার্সেন্ট হলে ওই ব্যবসায় জেবিনের মূলধন কত? তাহলে আমরা জানি আই মানে পি এন আর। এখন এখানে দেখো মূলধন কত এটা চেয়েছে, তাহলে মূলধন মানে কি, তাহলে আমরা এখানে বের করব কি বের করতে বলছে মানে আমাদেরকে। তাহলে আমরা জানি I equal to P N R, তাহলে আই এখানে হলো সময় কত, এন ছয় মাস, সময় কত ছয় মাস, ছয় মাসটাকে আমরা বছরে বানিয়ে নিব এক বাই দুই বছর। এবার মুনাফা কত, মুনাফা হলো তেইশ হাজার টাকা, মুনাফা কত তেইশ হাজার টাকা মুনাফা পেয়েছে, তাহলে তেইশ হাজার টাকা। তাহলে মুনাফার হার কত ছিল, আট পার্সেন্ট ছিল। তাহলে আমরা জেবিনের মূলধন, মূলধন মানে আমরা পি বের করব, তাহলে আমরা জানি I equal to P N R, তাহলে বা আই সমান সমান কি হবে, এই যে পি মানে কি হবে, পি মানে হবে উপরে আই নিচে এন আর। মনে রাখবা সূত্রটা তোমরা, যে পি মানে উপরে আই নিচে এন আর, আবার হলো এন মানে উপরে আই নিচে পি আর, আর মানে উপরে আই নিচে পি এন, মানে এ পাশের গুণগুলো এ পাশে ভাগ হয়ে যায়, তাহলে আই উপরে থাকবে, এরকম কখনো ভুল করা যাবে না, মনে রাখবা পি মানে হবে উপরে আই নিচে এন আর। তাহলে এবার তোমার আই মানে কি, আই মানে হলো আমাদের হলো কি, আই মানে ছিল মুনাফা, মুনাফা ছিল তেইশ হাজার টাকা। এবার এর মানে সময়, সময় মানে হাফ বছর, ছয় মাস মানে কত? হাফ বছর, মানে উপরে ছয় নিচে বারো লিখলেও কাটাকাটি করলে এক বাই দুই বছর হয়, তাহলে হাফ। আর আর এর মান কত? শূন্য দশমিক শূন্য আট। দেখো মুনাফার হার আট পার্সেন্ট, আট পার্সেন্ট মানে উপরে আট নিচে একশো, তাহলে শূন্য দশমিক শূন্য আট। তাহলে আমরা আসল পি সমান সমান কোশ্চেন মার্ক, আমরা আসল বের করবো। তাহলে দেখো কাটাকাটি করলে কত হয়, এটা কাটাকাটি, এটা তোমরা আগে নিচেরটা গুণ করে নিবা, পরে তেইশ হাজার উপরে লিখবা লিখবা নিচে এটা দিয়ে ভাগ দিয়ে দিবা, অথবা তোমরা ছোট ক্যালকুলেটর হলে আগে তেইশ হাজার লিখবা, তারপরে তোমরা এটা দিয়ে ভাগ দিয়ে দিবা, ভাগটা আগে আলাদা জায়গায় লিখে রাখবা, কিংবা ওয়ান বাই, অথবা তোমরা হাফ গুণন জিরো পয়েন্ট জিরো, হাফ মানে জিরো পয়েন্ট ফাইভ, ক্যালকুলেটর তো হাফ লিখতে পারবে না, হাফ মানে zero point five, zero point five আর জিরো পয়েন্ট জিরো এইট গুণ করবা, তো যেটা পাবা পরে এটা আলাদা রাখবা, তারপরে তেইশ হাজার আগে লিখবা, তারপরে তোমরা ওই গুণফলটা লিখে ভাগ করে ফেলবা, তাহলে তেইশ হাজারকে এটা দিয়ে ভাগ দিবা। আবার সাইন্টিফিক যারা আছে তারা এইভাবে লিখতে পারবা, হুবহু এইভাবে লেখা যায়। তাহলে আমরা পেলাম সাতান্ন সাতান্ন পাঁচ লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তারপর জেবিনের মূলধন ছিল পাঁচ লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তাহলে এভাবে সুন্দর করে তোমরা এই অঙ্কটা করে ফেলবা। এবার দেখো আমরা পরের অঙ্কটা করব, আমরা পরের অঙ্কটা করব। দেখো যে শিমুল আশি হাজার টাকা কোনো ব্যবসায় খাটিয়ে দুই বছরে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা মুনাফা পেলো, শিমুলের শতকরা কত টাকা মুনাফা পেলো? তাহলে মুনাফার হার চেয়েছে। তাহলে আমরা জানি I equal to P N R, দেখবা। তবে আর মানে কি? I by P N. তবে আমরা এখানে সময় এন কত দিচ্ছে দেখো, সময় দিচ্ছে দুই বছর, মুনাফা দিচ্ছে সতেরো এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এই যে মুনাফা আই, আর আসল পি দিচ্ছে কত দেখো আশি হাজার টাকা, এই যে আশি হাজার টাকা। তাহলে আমরা মুনাফার হার কি বের করবো? আর বের করবো, এই যে আমরা আর বের করবো। এবার দেখো তোমরা R equal to I by P N, আমরা আই এর মান বসাইছি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, পি এর মান হলো আশি হাজার টাকা, আর এর সময় হলো দুই বছর। কিন্তু দেখো এটা তোমরা মনে রাখবা, যখন আমরা আর এর মানটা বের করি তখন একশো পার্সেন্ট গুণ দিবা, একশো পার্সেন্ট। অনেকে বলে পার্সেন্ট দিতে হয় না, না তোমরা পার্সেন্ট সহ লিখবা, কারণ তাছাড়া তো আমরা লিখতে পারবো না, কারণ পার্সেন্ট মানেই আবার এক বাই একশো, এই একশো একশো কাটা গেলে আগেরটাই লেখা যায়, এই জন্য আমরা পার্সেন্ট দিয়ে লিখবো। তোমরা এত গুণন একশো পার্সেন্ট লিখবা। পরে তোমরা কি করবা, এটা কাটাকাটি করবা, এই দুইটা শূন্য এখানে দুইটা শূন্য কমায় দিবা। পরে এবার আটশো আর দুই গুণ করলে ষোলোশো হয়, এই সত্তর হাজার পাঁচশো এক লক্ষ পঁচাত্তর হাজারকে ষোলোশো দিয়ে তোমরা ভাগ দিয়ে দিবা, তাহলে দেখবা তোমরা এবার পেয়ে গেছো। অথবা তোমরা আগে এইটুকু করবা, এই এই দুই দিয়ে আশি হাজারকে গুণ করবা এক লাখ ষাট হাজার, পরে এক লাখ পঁচাত্তর হাজারকে এক লাখ ষাট হাজার দিয়ে ভাগ করবা ক্যালকুলেটারে, ভাগ করে তোমরা এটা পেয়ে যাবা। তোমরা যখন এটা পাবা পরে তোমরা একশো পার্সেন্ট গুণ দিবা, দেখবো দশ দশমিক চুরানব্বই পার্সেন্ট। তাহলে শিমুলের শতকরা মুনাফা কত? দশ দশমিক চুরানব্বই পার্সেন্ট। তাহলে এটা তোমাদের সুন্দর করে তোমরা এটা করে ফেলবা। এবার দেখো পরের অঙ্কটা দেখো, জনি পঞ্চাশ হাজার টাকা ব্যাংকে জমা রাখলো, মুনাফার হার সাত দশমিক পাঁচ পার্সেন্ট হলে কত বছরে জনি তিরিশ হাজার টাকা মুনাফা পাবে? তাহলে এখানে দেওয়া আছে দেখো মুনাফা I equal to কত? তো তিন লক্ষ, একক দশক শতক হাজার অযুত লক্ষ, তিন লক্ষ টাকা মুনাফা পাবে পঞ্চাশ হাজার টাকা ব্যাংকে রাখলে। দেখো মুনাফা আয় মানে কত পাবে তাহলে? তিন লক্ষ টাকা। আসল কত?
ব্যাংকে রাখবে হলো পঞ্চাশ হাজার টাকা, তাহলে আসল হলো পঞ্চাশ হাজার। মুনাফার হার কত? সাত দশমিক পাঁচ পার্সেন্ট। তাহলে মুনাফার হার সাত দশমিক পাঁচ যেহেতু, তাহলে এটাকে আমরা ভাগ করে নিব একশো দ্বারা, তাহলে শূন্য দশমিক শূন্য সাত পাঁচ হবে। আবার সময় এন বের করতে বলছে, মানে কত বছরে, তার মানে আমাদের সময় চাইছে। তাহলে আমরা জানি I equal to কি, পি এন আর, এন মানে কি হবে, ওই যে উপরে আই নিচে পি আর হবে। তাহলে আমরা মান বসাই দিব, উপরে আই এর মান বসাবো, নিচে পি আর আর এর মান বসাবো। এই দুইটা গুণ করলে আমরা তিন লক্ষকে এটা দ্বারা ভাগ দিয়ে দিব, তাহলে আমরা আশি পেয়ে যাবো। তাহলে আশি বছর, নির্ণয় সময় আশি বছর। এখানে বছর না লিখলেও চলবে, এখানেও লিখতে পারবো বছর, আবার না লিখলেও চলবে। পরে এই কথাটা লিখে দিবে নির্ণয় সময় আশি বছর, তাহলে আর ভুল হবে না। এগুলো যদি কিছু না লেখো খালি আশি লেখো তাহলে ভুল হবে। তোমরা এখানে বছর না লিখলেও কিছু হবে না, কিন্তু নির্ণয় সময় আশি বছর এভাবে লিখে দিব, তাহলে তোমরা সুন্দর করে এই অঙ্কটা করে ফেলবা।